সালাম আলাইকুম viewers, welcome to recipes by Izhaan's Mom. চলে এসেছি আজও নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো নতুন আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল বা মাটনের পাতলা লাল ঝোল। তো রেসিপিটা দেখে নেওয়া যাক, আর পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে। প্রথমে আমি ওখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এরপরে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই তাতে দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, চারটে এলাচ, চার পাঁচটা মতো গোলমরিচ, দুটো লবঙ্গ। হালকা একটু ফ্রাই করে নেব। এরপরে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে, জিরেটাও হালকা একটু ফ্রাই করে নেব। এরপরে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মশলাগুলোকে ফ্রাই করার সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। পেঁয়াজটা আমার এখানে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এক ইঞ্চি আদা, চার পাঁচ কোয়া রসুন এবং চার পাঁচটা মতো কাঁচা লঙ্কাকে সামান্য একটু জল দিয়ে মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দুই চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে এবং কড়াইয়ের গায়ে থেকে মশলাটাকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। মশলাটা খুব সুন্দরভাবে আমার কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস। আমি এখানে তিনশো গ্রাম মতো খাসির মাংস নিয়েছি, তো সেটাকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এবার মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নেব। মিডিয়াম টু লোয়ে রেখে আমি মাংসটাকে কষিয়ে নেব ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে। মাংস থেকে যে জলটা বার হবে সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে কষিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে যাবে। এখানে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকম অনুযায়ী জলটা এখানে দেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী জলটা দিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়ে ভেজে নিয়েছিলাম একটু নুন হলুদ দিয়ে, তো সেটা এবার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফোটার জন্য অপেক্ষা করব। ফুটে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারে ঢেলে দেব। প্রেশার কুকারে দেওয়ার পরে ছয় থেকে সাতটা সিটি দিলে আমার মাংসটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে সাতটা মতো সিটি দিয়ে নিয়েছি। আমার মাংস রান্না এখানে একদম কমপ্লিট হয়ে গেছে আর মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কড়াইয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার ঝোলটা ঠিক এই পরিমাণে আছে, যেহেতু পাতলা ঝোল। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কিছু। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার না দিতেও পারেন। এবার মাংসটা ফুটে উঠলেই আমি হাই ফ্লেমে রেখেই পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে কুক করে নেব। পাঁচ মিনিট কুক করলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্নাটা এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন একদম লাল লাল পাতলা ঝোল, খেতে কিন্তু দারুণ হয়।
আমি যখনই খাসির মাংস রান্না করি আর আলুর সাথে রান্না করি ঠিক এরকমভাবেই রান্না করি। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন, অবশ্যই অনেক ভালো হবে। আর আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।